মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি রিয়া, আর the Riya ফ্যামিলিতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আটটা বাজে আর ও এই সবে ঘুম থেকে উঠলো। ওর আজকে শরীরটা খারাপ, ওই জন্য আজকে লেটে যাবে ল্যাবে। তো ওই জন্য এখন সবে ও উঠলো, এখন ফ্রেশ হবে, তারপরে ও যাবে। তো এখন রান্নাবাটি বসাবো নিচে গিয়ে। আমার পুজো পাঠ সকালে পুরো কমপ্লিট। আর হচ্ছে মা বাপি আজকে বেরোবে, একটা জায়গায় যাবে। এদিকে দিদিভাই আর দাদাভাইও একটা জায়গায় যাবে, কিছু কেনাকাটা আছে, এই জন্য সারাদিন বাড়িতে একাকী থাকবো। ওই জন্য আমি আমার মাকে খবর দিয়েছি, আমার মা আজকে আসবে। তো চলো সারাদিন কিভাবে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার দিনটাতে এগোই, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। তো চলো। বসে পড়েছি চা আর বিস্কুট নিয়ে। আমার একটু আসতে লেট হয়ে গিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। শরীর কেমন আছে বলো?
আমি দেখেছি এমনি তো চা খাওয়ার জন্য যে আয় ঠান্ডা হয়ে যাচ্ছে, আসবি না। শরীর আর ঠিক যাচ্ছে না আমার।
না, এই যে চা, চলো চাটা খেয়ে নি। বাবা বারো মিশালি বিস্কুট।
হ্যাঁ, চা মিশালি নাকি?
যাচ্ছ বাপি তুমি কোথায় যাচ্ছ?
যাবো তোদের শাশুড়িদের দেখতে।
এই যে মা পুরো রেডি।
এই নোংরা শালা,
এই যে আমরা এখন যাচ্ছি মাকে আর বাপিকে মোড়ের মাথায় তুলতে।
গামছা কি খারাপ জিনিস নাকি?
অবশ্যই। তো মারা তো বেরিয়ে গেল, এসে রান্নাবাটি বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে হয়ে গিয়েছে প্রায় ভাত, আর এখানে হচ্ছে আলু ভাজা। সকালবেলার মতন আপাতত এই হবে, ডিম ভাজা, ডাল সেদ্ধ হবে, ব্যাস।
যা।
তাই কামড়াবে না তো?
হ্যাঁ, পোলট্রি যা
এইটাকে আজকে জবাই করা হবে, আমাদের বাড়িতে হবে না, পাশের বাড়িতে।
গৃহরাজ বলে। হুম, শক্ত মালে।
তো এখানে মোটামুটি কাটা কমপ্লিট। মাংসের আলু, মশলা, মশলাটা কোথায় গেল? এই যে মশলা, এটা পেঁয়াজ, এটা হবে চাটনি। ও ভুল করে শনিবারে মাছ নিয়ে এসেছিল, এই যে তেলাপিয়া মাছ আর গুলে মাছ। তো এই গুলে মাছগুলো আজকে হবে, তেলাপিয়া মাছগুলো কালকের জন্য রাখা থাকবে। এই যে এগুলো কি গুলে গো দিদিভাই?
কি জানি, এমনি গুলে, প্লেন যে গুলে হয়,
কি একটা দুটো গুলে হয় না?
চেঙো গুলে না, চেঙো গুলে একটু লাল লাল হয়।
হ্যাঁ হ্যাঁ, ও এই প্রায় পৌনে দশটা বাজে আর বসে পড়েছি মুড়ি আর আলু ভাজা নিয়ে। তো চলো আগে মুড়ি আর আলু ভাজাটা খেয়ে নিই, তারপরে আবার দেখি কি কি কাজ বাজ আছে না আছে। আজকে আর আমাদের কোনো রান্নাবাটি করতে হবে না, দিদিভাই তো বাড়ি নেই আর মা বাপিও বাড়িতে নেই, তো আমাকেও আজকে কোনো রান্না করতে হবে না। কারণ কি, এসে গিয়েছে আমার মা।
মায়ের রান্না করছে, মা এখন মাংসটা ধুচ্ছে। যে মুরগিটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে সেই মাংস মা ধুয়ে ফেললো। রান্নাও মাংসটা করলে খালি হয়ে যাবে। এখানে হয়েছে, মা করেছে, এটা হচ্ছে
গুলে মাছের ঝাল,
গুলে মাছের ঝাল, আর এটা হচ্ছে গুলে মাছের মাথা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা।
গুলে মাছের মাথা ভাজা, পেঁয়াজ দিয়ে ভাজা,
ব্যাস, আর এই মাংসটা হবে, হলে হয়ে যাবে।
আর টমেটোমের চাটনি হবে।
হ্যাঁ, টমেটোমের চাটনি হবে। তো চলো রান্নাবাটি করে নিই, আমি ঠাকুর ঘরে যাবো, মাও টুকটুক করে রান্না করতে লাগুক, আমি ঠাকুর ঘর থেকে ঘুরে আসি। মা যেহেতু নেই ওই জন্য সন্ধেবেলা চলে এসেছি ঠাকুর ঘরে। আমি আর মা, মা কাসর বাজিয়ে দেবে, আমি আরতি করব। তো দুপুরবেলা তোমাদের সাথে লাস্ট কথা বলেছিলাম রাধার সময়, তারপর ও বাড়ি এসেছিলো, ওর একটু শরীরটা খারাপ লাগছিল, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন সন্ধে হয়ে গিয়েছে, মায়ের ঘরে চলে এসেছি আরতি করতে। তো চলো আরতি করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো এখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজতে যায়, আর বিকালবেলা দুই দিদা এসেছিল, আর দুই দিদা এসে দিয়ে গিয়েছিল হচ্ছে পুলির পায়েস। তো সেটাই এখন খাচ্ছি। পুলির পায়েস আমার খুব একটা ভালো লাগে না, শুধুমাত্র টেস্ট করার জন্য একটু খাচ্ছি। ওমা, তোমার কোন পিঠেটা সব থেকে বেশি ভালো লাগে?
আমার তেলের পিঠে,
মার হচ্ছে তেলের পিঠে সব থেকে বেশি ভালো লাগে।
আমারও তেলের পিঠে।
হ্যাঁ, দিদি ভাইয়েরও তেলের পিঠে, আমারও তেলের পিঠে, তার
আমার ছোট ছেলের ভালো লাগে পুলি পায়।
হ্যাঁ ওর তো পুলি পায়েস ভালো লাগে। আর আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে রসবড়া, তারপরে তেলের পিঠে, তারপরে হচ্ছে পাটিসাপটা। পুলির পায়েসটা এক খুব একটা ভালো লাগে না আমার একদমই। তো চলো খেয়ে নিই এটাই। আর রাত্রিরে যেহেতু দুপুরে মাংস টাংস খেয়েছি, রাত্রিরে কিচ্ছু খাবো না, ভালোই লাগছে না একদম খেতে। প্লেন আলু ভাতে আর ডাল সেদ্ধ হবে, সেটাই রাত্রিরে খাবো। তাই খাবো তো মা?
হ্যাঁ।
মাংস টাংস আর চলবে না, দিদিভাইয়েরও তাই চলবে না তো, দিদিভাইয়েরও চলবে না, সব আলু ভাতে ভাত খাবো ডাল সেদ্ধ দিয়ে একদম। তো চলো আগে খেয়ে নিই। তো এখন প্রায় দশটা বেজে গিয়েছে, আর আপাতত রাত্রে ডিনার টিনার পুরো কমপ্লিট। তো আজকে না প্রচণ্ড আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, তো বরকে বলেছিলাম যে একটু আইসক্রিম নিয়ে আসতে, ও খেতে পারবে না আর আমার এখন খেতে ইচ্ছা করছে, এরকম হয়ে গিয়েছে ব্যাপার, তবুও এনে দিয়েছে এই যে আইসক্রিম। এখন এই আইসক্রিমটা খাওয়ার, এই টু ইন ওয়ান আইসক্রিমগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো চলো আইসক্রিমটা খেতে খেতেই আজকে আমার ভিডিও ভিডিওটা শেষ করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এভাবেই আমার সারাদিনটা কেটে গেল।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আপাতত টাটা, গুড নাইট।